নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট বড় একটা আপডেট নিয়ে। এসএসসি Ssc tet সার্টিফিকেট নিয়ে বিরাট গুরুত্বপূর্ণ একটা আপডেট। এবার কিন্তু Ssc tet সার্টিফিকেট নিয়ে এসএসসি চেয়ারম্যানের কাছে দাবীপত্র পেশ করছে শিক্ষক সংগঠনের একাংশ। সো বন্ধুরা, ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা কিন্তু সবাই কিন্তু জানেন যে এসএসসি কিন্তু আবার টেট পরীক্ষার্থীদের কিন্তু সার্টিফিকেট দেওয়া কিন্তু শুরু করেছিল। সো সেটা নিয়ে কিন্তু আবার একটা মানে কি বলবো, সব গন্ডগোল টাইপের হয়ে যাচ্ছে আস্তে আস্তে, জিনিসটা কিন্তু আরও জটিল হয়ে যাচ্ছে। তা আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সো ভিডিওটা কন্টিনিউ করুন। টেট সার্টিফিকেট দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। টেট সার্টিফিকেট দেওয়া নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ দিয়েছে Paschimbanga school service commission S S C. উচ্চ প্রাথমিকে টেট পাস করেছেন কিন্তু সার্টিফিকেট নেননি এমন প্রার্থীদের জন্য নোটিশ দিয়েছে ডব্লিউবিএসএসসি। কমিশনের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী টেট সার্টিফিকেট বিতরণ করা হবে। নির্দিষ্ট সময়সীমার মধ্যে টেট সার্টিফিকেটের জন্য আবেদন জানানো সংশ্লিষ্ট প্রার্থীদের প্রয়োজনীয় নথি জমা দিয়ে তা সংগ্রহ করতে বলা হয়েছে। আরও জানানো হয়েছে যে হয়েছে যে শংসাপত্র সংগ্রহ করার পরে তাদের শংসাপত্র জীবনকাল বৈধকরণের জন্য West Bengal Central School Service কমিশনের চেয়ারম্যান অফিসে যেতে হবে, অর্থাৎ টেট পাস সার্টিফিকেটটাকে লাইফ টাইম করার জন্য। প্রসঙ্গত উল্লেখ্য, আপার প্রাইমারিতে শেষ টেট পরীক্ষা নেওয়া হয়েছিল দু হাজার চোদ্দো সালে, তার আগে দু হাজার এগারো সালে নেওয়া হয়েছিল, বাট এখনও পর্যন্ত আর কোনো খবর গল্প কোনোটাই কিন্তু নেই। শিক্ষক সংগঠন All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বারো আর এল এস টি দু হাজার এগারো পরীক্ষার টেট সার্টিফিকেট বিতরণ ও স্কুল সার্ভিস কমিশনের আচার্য সদন অফিস থেকে সকল TET certificate life time validity প্রক্রিয়া সংক্রান্ত ব্যাপারে কয়েকটি বিষয় স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের কাছে দাবি জানিয়েছে। দাবিগুলি হলো, হাজার হাজার দূর দূরান্ত শিক্ষক শিক্ষিকা TET certificate life time validity করানোর জন্য কলকাতার আচার্য সদনে আসার নির্দেশ বাতিল করে রোল রেজিস্টার নং অনুযায়ী লিস্ট করে সেই সমস্ত টেট সার্টিফিকেটকে লাইফ টাইম ভ্যালিডিটির আওতাভুক্ত করে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। অত্যাধুনিক টেকনোলজি ব্যবহার করে বিকল্প পদ্ধতির মাধ্যমে সকল টেট সার্টিফিকেটকে লাইফ টাইম ভ্যালিডিটি কার্যকর করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। এ বিষয়ে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে সুস্পষ্ট নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে। বর্তমানে স্কুলে পঠন পাঠন চলাকালীন বহু প্রতিকূল প্রতিকূল আবহাওয়ার কারণে উত্তরবঙ্গ সহ বহু দূরবর্তী জেলা ও স্থান থেকে কলকাতা স্থগিত আচার্য কলকাতা স্থাপিত আচার্য সদনে বিশাল সংখ্যক শিক্ষক শিক্ষিকাদের TET certificate life time validity করার জন্য সিল সিগনেচার করার যে সিদ্ধান্ত তা পুনর্বিবেচনার জন্য আবেদন করা হয়েছে। চারটি রিজিয়ন যেমন eastern, northern, western, south eastern রিজিয়নের TET certificate বিতরণ নোটিশ পাবলিশ হলেও সাউথ ইস্টার্ন সাউথ রিজিয়ন থেকে টেট সার্টিফিকেট বিতরণ সংক্রান্ত কোনো নোটিফিকেশান প্রকাশিত হয়নি। এখানে অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে। টেট দু হাজার পনেরো ফর আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া টেট পাস করা ক্যান্ডিডেটদের থেকে টেট সার্টিফিকেট প্রদান করতে হবে। এনসিটি এগারো দু হাজার এনসিটি এগারো দুই দু হাজার এগারো সালের নোটিফিকেশানে ছিল টেট সার্টিফিকেটের ভ্যালিডিটি সর্বোচ্চ সাত বছর পর্যন্ত থাকবে। তার মেমো নাম্বার ছিল ছিয়াত্তর চার স্ল্যাশ দু হাজার দশ এনসিটি অ্যাক্ট। পরবর্তীতে নয় ছয় দু হাজার একুশ তারিখের এনসিটি নোটিফিকেশান দিয়ে জানায় TET certificate validity life time করা হলো। এই সিদ্ধান্তটি সাত ছয় দু হাজার একুশ তারিখে এনসিটিই এর জেনারেল বডি মিটিংয়ে অ্যাপ্রুভাল হয়। এপিজিটিএ সংগঠনের সম্পাদক চন্দন গড়াই বলেন, TET certificate life time validity করানোর এনসিটি নির্দেশে তিন বছর পরে স্কুল সার্ভিস কমিশন পদক্ষেপ গ্রহণ করেছে। সেটি অত্যন্ত দুর্ভাগ্যজনক পদ্ধতি এবং অপরিকল্পিত। লক্ষাধিক টেট পাস ক্যান্ডিডেটকে কলকাতায় আসার নির্দেশটা ভাবা দরকার। সো বন্ধুরা, এটাই হলো আজকেকার আপডেট। সো এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল বেঙ্গ Newser Arindamকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে।